প্যারিস অলিম্পিক্স 2024, তো ইতিহাসে স্থান মনুর। একই অলিম্পিক্সে দ্বিতীয় ব্রোঞ্জ পদক জয়, মিক্সড ইভেন্টে সঙ্গী শুটার সরবজিৎ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিমধ্যেই অলিম্পিকে মাত্র দুজনেই দুটো পদক পেয়েছিল, এক নম্বর হচ্ছে পিভি সিন্ধু এবং দু নম্বর হচ্ছে সুশীল। তো কিন্তু তারা একই অলিম্পিকে দুটো পদক পায়নি। এই একমাত্র সর্বপ্রথম ভারতবর্ষের মধ্যে মনু ভাকার তিনি একই অলিম্পিকে দুটো পদক জিতেছেন। তো আমরা বিস্তারিত জেনে নেব। দেখুন, আরও একটি পদক ভারতের। 10 মিটার এয়ার পিস্তলে মিক্সড বিভাগে ব্রোঞ্জ জিতল ভারত। দ্বিতীয় পদক পেলেন মনু ভাকের। ব্যক্তিগত বিভাগের পর মিক্সড বিভাগেও ব্রোঞ্জ জিতল ভারত। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, মনু ভাকের এবং সরবজিৎ সিং। আরও একটি পদক ভারতের। 10 মিটার এয়ার পিস্তলের মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ জিতল ভারত। দ্বিতীয় পদক পেলেন মনু ভাকের। ব্যক্তিগত বিভাগের পর মিক্সড বিভাগেও ব্রোঞ্জ জিতল ভারত। মনুর সঙ্গে ব্রোঞ্জ সরবজিৎ সিংহেরও। দক্ষিণ কোরিয়াকে তাঁরা হারিয়ে দিলেন 16-10 করে। রবিবার 10 মিটার এয়ার পিস্তলের ব্যক্তিগত বিভাগে ব্রোঞ্জ পেয়েছিলেন মনু। একই অলিম্পিক্সে দুটি পদক জয়ের কীর্তি গড়লেন তিনি। এর আগে ভারতের সুশীল কুমার এবং পিভি সিন্ধুর অলিম্পিক্সে দুটি পদক জয়ের নজির ছিল, কিন্তু একই অলিম্পিক্সে একাধিক পদক জিততে পারেননি তাঁরা। সেই কাজটাই করে দেখালেন মনু। স্বাধীনতার আগে ভারতের হয়ে নরম্যান প্রিচার্ড একই অলিম্পিক্সে দুটি পদক জিতেছিলেন। 1900 সালের অলিম্পিক্সে সেই নজির গড়েছিলেন তিনি। উল্লেখ্য, সেটিও ছিল প্যারিস অলিম্পিক্স। অ্যাথলেটিক্স রূপো জিতেছিলেন তিনি। প্রিচার্ড ভারতের হয়ে পদক জিতলেও তিনি ছিলেন ব্রিটিশ। তাই ভারতীয় হিসাবে একই অলিম্পিক্সে দুটি পদক জয়ের কীর্তি গড়লেন মনুই। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।